উফ, ব্ল্যাকের মধ্যে এত সুন্দর বিউটিফুল একটা ড্রেস, তার উপর দোপাট্টার কালার কম্বিনেশনটা তো আরো বেশি জোস। আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য খুব সুন্দর রেডী টু ওয়ার একদম বিউটিফুল থ্রি পিস কালেকশনস নিয়ে চলে এসেছি। অলরেডি একটা কালার আমি পরে আছি, আর সেকেন্ড কালারটা তো আরো বেশি সুন্দর। সো সবার আগে আমি যে কালারটা পরে আছি সেটাই আপনাদেরকে দেখাবো। একদম ব্ল্যাক লাভারদের জন্য পারফেক্ট একটা ব্ল্যাক আউটফিট। নেকের কাজটা জাস্ট দেখবেন কি পরিমাণ সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর কাজ আমরা পাচ্ছি, মাল্টি কালারের সুতো দিয়ে কাজটা করা আছে। পুরো নেকে এত পরিমাণ কাজ আছে যে আপনাদের এক্সট্রা করে নেকে আর কোনো কিছু পড়তেই হচ্ছে না। সাথে স্লিভসের ছিটে ছিটে এমব্রয়ডারির পাশাপাশি এখানে আমরা এক্সট্রা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে কাটওয়ার্ক দেখতে পাচ্ছি, এমব্রয়ডারিজের কাজ দেখতে পাচ্ছি, সিকোয়েন্সের কাজ আছে। আর অল ওভার ড্রেসে এরকম সুন্দর ছিটে ছিটে করে এমব্রয়ডারিজের কাজগুলো পেয়ে যাচ্ছি। বডি আছে ফ্রি সাইজ 46, অল্টার করে নিলে একদম বডি ফিটনেস পারফেক্ট হয়ে যাবে। আমারটা তো দেখতেই পারছি না, আমারটা কিন্তু আমি অল্টার করে নিয়েছি। আর এটা যাচ্ছে আমাদের বিউটিফুল ব্যাক পোর্শন, ঠিক আছে? ব্যাকটা হচ্ছে প্লেন থাকছে, লেন্থ পেয়ে যাচ্ছেন 46 পর্যন্ত। আর সাথে দোপাট্টাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চমৎকার একটা দোপাট্টা এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট have a look, পুরো পাঁচ হাতে একটা দোপাট্টা থাকছে। দোপাট্টার মধ্যে এরকম সুন্দর কালারফুল কম্বিনেশনস আছে, তসর সিল্কের মধ্যে, জাস্ট ওয়াও লাগছে দেখতে। ঈদের মেইন ড্রেস হিসেবেও কিন্তু চাইলে আপনারা এটা নিতে পারেন যারা কটন লাভার আছেন। প্যান্টটা কত সুন্দর, মানে একটা ড্রেস কতটা গর্জিয়াস হলে নেকে, স্লিভসে, প্যান্টের সব জায়গায় এরকম সুন্দর কাজ হতে পারে। আর তারপর প্রাইস রেঞ্জ যদি একেবারে হয় অ্যাফোর্ডেবল অ্যান্ড রিজনেবল। সো এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ব্ল্যাকটা আমরা অর্ডারটা ডান করে ফেলতে পারি। নেক্সট কালারে চলে যাব। নেক্সট কালারটা বলছিলাম তো আরো সুন্দর, এটা দেখেন মার্জিত স্মার্ট একটা কালার, বেজ লাভারদের জন্য এটা খুব সুন্দর একটা অফ হোয়াইট বেজ টাইপের কালারের মধ্যে পাচ্ছি। পুরো নেকে দেখেন কি পরিমাণ এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি, সিকোয়েন্স আছে অল ওভার, এরকম সুন্দর ছিটে ছিটে করে আমরা হচ্ছে গিয়ে এমব্রয়ডারিজ এর কাজগুলো পেয়ে যাচ্ছি। আর this is the beautiful sleeves, স্লিভসও কিন্তু এরকম ছিটে ছিটে এমব্রয়ডারিজ এর কাজ আছে, সাথে কিন্তু এরকম সুন্দর সিকোয়েন্সের কাজ পাচ্ছি, কাটওয়ার্কস আছে, খুব সুন্দর করে পুরো স্লিভস এর কাজটা আমাদের করা থাকবে। আর এটা হচ্ছে আমাদের ড্রেসটা যাচ্ছে, এটার বডিও ফ্রি সাইজ 46, আর this the beautiful back portion. আর এটার লেন্থও আমরা 46ই পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল একদম মসলিন কটনের মধ্যে, 100% কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি সহ থাকছে। আর this the beautiful dupatta, দুইটার দোপাট্টা দুইটাই সুন্দর। এটাও খুব সুন্দর কালারফুল একটা তসর সিল্কের মধ্যে দোপাট্টা পাচ্ছি, ডিজিটাল প্রিন্টের উপর থাকছে। আর সাথে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, প্যান্টটাও মসলিন কটনের মধ্যে আছে, এরকম কাটওয়ার্কস এন্ড এমব্রয়ডারিজ এর কাজটা আমরা পেয়ে যাব। প্যান্টের লেন্থ থাকছে 39 পর্যন্ত, পুরো রেডী টু ওয়ার একটা কালেকশন। স্টিচিং এর কোনো কস্ট লাগছে না, জাস্ট 50 কি 100 টাকা দিয়ে বডিটা অর্ডার করে নেবেন, that's it. So যার যেটা ভালো লাগলো দেরি না করে এখন স্ক্রিনশট নিয়ে আমরা আমাদের পেজ ইনবক্স করে ফেলবো, প্রাইস অনেক অ্যাফোর্ডেবল থাকবে। সাথে যদি আজকের ভিডিও দেখে আপনারা ড্রেস অর্ডার করেন তাহলে আপনাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশে। সেক্ষেত্রে কিন্তু দুটো বা দুটোর বেশি ড্রেস অর্ডার করতে হবে। সো সবাই ভালো থাকবেন, হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।